ঈদের দিন সকালে খুব তাড়াতাড়ি করেই খানিকটা বেরিয়ে পড়লাম নামাজ পড়ার জন্য। যেয়ে দেখি নামাজের কাতার দাঁড়িয়ে গেছে, তাই দৌড় দিয়ে নামাজে দাঁড়ালাম। বাসা থেকে এর দূরত্ব 2 মিনিট, তাই খুব তাড়াতাড়ি চলে আসলাম। দেন দুপুরবেলা খালার বাসা গেলাম এবং অনেক কিছু দিয়ে দুপুরের খাবার সেরে নিলাম। পরবর্তীতে বিকালের দিকে বের হলাম। প্লেসটা খুবই সুন্দর, আর রিভার সাইডে হওয়াতে এটা আরও বেশি সুন্দর লাগছিল। 30 মিনিটস I mean driving করে এই প্লেসটাতে আসা যায়। এই প্লেসটা দেখতে অনেকটাই সুন্দর। চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর এর সৌন্দর্য উপভোগ করছিলাম, আর পাশাপাশি প্রিয় মানুষটাকে খুব মিস করছিলাম। যদি সামনে থাকতো ওকে নিয়েই সারাদিন ঘুরতাম। আর এই পার্কে আরেক দল ঘুড়ি উড়াচ্ছিল, অনেক বাতাস ছিল চারিদিকে। আর সন্ধ্যার কাছাকাছি সময় গিয়েছি, যার কারণে সানসেটটা খুবই সুন্দর লাগছিল। এই পার্কে আরও একবার আসা হয়েছে, বাট এই সাইডে আসা হয়নি। এই পার্কটা অনেকটাই বড়, আর এই পার্কের নাম হচ্ছে হারবার পার্ক। এক পাশে সমুদ্র আর মাঝখানে একটু পাহাড় আছে, আর তার চারপাশটা পাথরে ঘেরা। অনেকটা সন্ধ্যা হওয়াতে আমরা তাড়াতাড়ি করে ফুচকা, আইসক্রিম আর কফি বা চা খাই। দেন পার্কটা অলরেডি অফ হয়ে গেছে, পুলিশ এসে বলছিল।